আপনার কি ইজি বাইক, অটো গাড়ি, বোরাক গাড়ি বা মিশুক গাড়ি আছে? তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, যদি আপনি ব্যাটারিতে মাইলেজ না পান, আপনার ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, বারবার ব্যাটারি কিনতে হচ্ছে, তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি সম্পন্ন লিথিয়াম ফসফেট ব্যাটারি। রেগুলারলি আপনারা ব্যবহার করেন চার ব্যাটারি অথবা পাঁচ ব্যাটারি। এখন আর চার পাঁচ ব্যাটারি ব্যবহার করতে হবে না, একটি ব্যাটারিতেই আপনাদের গাড়ি চলবে। হ্যাঁ ভিউয়ার্স, এবং এই ব্যাটারিতে থাকছে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি। এটি হচ্ছে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পের একটা ব্যাটারি। এটি এক চার্জে একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে থাকি। রেগুলারলি আরও অনেক বেশি চলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারির রিডিং। একটু ভালো করে আপনার কাছ থেকে দেখাই। এখানে লেখা আছে চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার। তো ভিউয়ার্স, যারা যারা এক ব্যাটারিতে গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। এই ব্যাটারির অন্যতম বড় সুবিধা হচ্ছে এখানে বিদ্যুৎ বিল কম আসে এবং এটি অ্যাসিড ব্যাটারি না, অর্থাৎ এখানে অ্যাসিড দিতে হয় না, যার ফলে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হবে না। আর এটা দেখতে পাচ্ছেন চার্জার, খুবই পাওয়ারফুল চার্জার, যেখানে লিড অ্যাসিড ব্যাটারিতে পাঁচ ব্যাটারিতে চার্জের সময় লাগে প্রায় আট থেকে দশ ঘন্টা, আর এই ব্যাটারিতে চার্জের সময় লাগবে মাত্র ছয় ঘন্টা। ভিউয়ার্স, আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আর এই ব্যাটারির দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই ব্যাটারির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ।